রহমাতুল্লিল আলামিন বলেন, অন্ধকার রাত্র হওয়ার পরেও অন্ধকার অতিক্রম করে আল্লাহর যেসব বান্দা মসজিদে যায়, তারা মূলত 24টা ঘন্টা আল্লাহর রহমতের সাগরে হাবুডুবু খায়। তার মানে ফজরের নামাজ মসজিদে পড়ে, মাগরিবের নামাজও মসজিদে পড়ে, এশার নামাজও মসজিদে পড়ে, জোহর আসর তো পড়ে, অন্ধকার যাকে আটকায় রাখতে পারে না। যে লোকটা অন্ধকার অতিক্রম করে বেশি বেশি মসজিদে গমন করে, তারা মূলত 24 ঘন্টা আল্লাহর রহমতের সাগরে ডুব দিয়ে থাকে। বাবা নামাজ আদায় করে না মসজিদে, মহিলারা আদায় করে। হ্যাঁ, আমরা তো মসজিদে গেলে প্রথমে তো তুলে ধরে, এরপর ওসমান গনি সাহেব লাঠি রহমতের সাগরে কি পুরুষের ডুব দিব, আমরা দিতাম না। এরা মনে এরকম একটা প্রশ্ন থাকতো না, প্রশ্ন থাকতো না। এরা সবাই হ্যাঁ, কই দিই? এরাও তো রহমতের সাগরে ডুব দিয়ে এটাও কয়ে দিই। মা গো, আমি রহমতের সাগরে ডুব দেওয়ার জন্য মসজিদে যাওয়া লাগবে না। আল্লাহ রাসূল বলছেন যে আপনাদের ঘরের নামাজ মসজিদের নামাজ থেকে উত্তম। আপনারা একটা কাম খালি করবেন, ফজরের নামাজের সময় আপনার স্বামীরা মসজিদে সবসময় গিয়ে অভ্যাস, যাইতে পারতেছে না, আপনি মুয়াজ্জিনের আজান শুনলে করবেন, উঠেন গো, উঠেন, ফাতেমার বাপ, মুয়াজ্জিন আজান দিলে নামাজ দেখে মসজিদে ঘুরে আসে। মা গো, আপনি খালি একটু করবেন আর করবেন, তাই নামাজটা পড়ে আয়ে, নামাজটা ফজরের নামাজটা জামাতে পড়ে আইবেন, পড়ে একটু দেরি করে এশরাকের নামাজ একবারে পড়ে আয়ে। আপনি তো যেটা অনেক আছে, এই রশি গুড় দিয়া তো নাস্তাটা করবেন। মা গো, আপনি খালি একটু করবেন, একটু করলে আপনার হলোটা কি, ওই আপনার স্বামী মসজিদে গিয়ে রহমতের সাগরে ডুব দিল, আর আপনি ঘরের ভিতরে শীতল পিঠা বানায় রহমতের সাগরে ডুব। পাশাপাশি একটা হজ পাইলেন, একটা উমরা পাইলেন, একটা হজ পাইলেন, একটা উমরা পাইলেন। এটা আবার কেমন হজ আর উমরা হলো কি? হ্যাঁ, একটা আমার নবীর কথা, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস, কেউ যদি ফজরের নামাজের পরে এশরাকের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়লে সে একটা হজের নেকি পায় এবং একটা উমরার নেকি পায়। আর যেই মহিলা স্বামীর এই কথা কয়ে একটু দেরি করে আয়, আমি নাস্তা বানাইতে আছি, আপনি এশরাকের নামাজটা পড়ে আয়, মহিলা ঘরের ভিতরে থাইকা ফজরের নামাজ ঘরের ভিতরে পড়া শীতল পিঠা বানায়া একটা হজ আর একটা উমরার নেকি কামায়। মহিলাদের কিন্তু সুযোগ অনেক বেশি, আবার যারা অসুবিধা হইলে মুখ আবার খারাপ হয়। ও হ্যাঁ, ওই টাকোনা আছে আবার ওই যে লামের কথা বলতেছে, আরে বাপ রে বাপ, আরো বেশি জানে, ঘটনা তো জানারই কথা, কথা বলছেন না। মহিলাদের একটা অভ্যাস আছে, এটা হলো স্বামীর অবাধ্য। স্বামীকে বেশি বেশি অভিশাপ দেওয়া আর আল্লাহ বিচার করবো বদদোয়া করা। আরেকটা হইলো, জীবনে আমার লাগি কিছু আনছেন আপনি, 25টা বছরের সংসার, আসলে কয়দিন আগে এর আগে আমার শাড়ি কিনে দিচ্ছে, এই পরশু দিন মাত্র একটা চাদর কিনে দিছে, আর গতকাল ভ্যানিটি ব্যাগ কিনে দিছে, আজকে বলছিল একটা ফেয়ার লাগবে আমার লাগে আনছে। শুরু হয়েছে গাইনি বাজনা, জীবনে তুমি আমার কিছুই আইনা দিলা না। এটারে বলে টাকরোনা লাশিরা। এই যে কামটা যে সমস্ত মহিলারা করে, যত বড় তাহাজ্জুদ করো, রোজা রাখো, যত কিছুই করুক না কেন, আল্লাহ নবী নিজে বলেন, আল্লাহ নবী নিজে বলেন, ওই সমস্ত মহিলারা যত ইবাদত করুক না কেন, আল্লাহ তাদের দিকে দুনিয়াতেও রহমতের দৃষ্টিতে তাকাবেন না, পরকালেও রহমতের দৃষ্টিতে তাকাবেন না। পক্ষান্তরে যে সমস্ত স্ত্রীরা স্বামীর প্রতি কৃতজ্ঞ, কিছু আনতাছে না আজকে, স্বামী অসুবিধা নাই, সামনে আনবেন না, আজকে মনে হয় ব্যবসা ভালো হচ্ছে না, আল্লাহ যখন ব্যবসা ভালো দিব তখন আনবেন, এত টেনশন করেন কেন? একদিন তিন বেলা খাইছি, প্রয়োজন এখন দুই বেলা খামো। এই একটা কথা বললা, স্বামীর মনটারে দিল খুশি কইরা। আল্লাহ নবী কয়, তোমার বেশি কিছু লাগতো না, তুমি খালি ফরজ ওয়াজিবটা ঠিক রাখবা, ফরজ ওয়াজিব ঠিক রেখে খালি স্বামীর মনটা জয় করবা, স্বামীর খুশি রেখে তুমি মরবা, মরণের পরে যে তুমি জান্নাতের দিকে যাইবা, তোমার কেউ আটকে রাখবে না।
মানুষ তাবারকের লাগে।
একটা সুবিধা হবে বেশি, অসুবিধা হবে, ঠিক আছে না? তবে অসুবিধাটা সমাজে একটু বেশি দেখি, সব জায়গায় ভালো, কিন্তু স্বামীর কাছে, স্বামীর লোকের যে কাজটাকে মনি বেড়ার মতো আচরণ করে।
ঠিক।
আমরা কত বিচারায় মা বোনদেরকে বলি, মা গো, স্বামীর জবান দিয়ে কষ্ট দিন না, স্বামীর জবান দিয়ে কষ্ট দিয়েন না। যদি মুখের জবান দিয়ে কষ্ট দেন, আমার নবীর একটা হাদিস আমি যদি বলি, এই হাদিসটা সারা রাত করতে পারবো, এত বড় লম্বা একটা হাদিস। আল্লাহ নবী বলেন, আমি মেরাজে গিয়ে দেখছিলাম একটা মহিলা জিহ্বার মধ্যে ধইরা লটকায় লম্বা করে প্লাস্টিকের মতো লটকায় রাখা হয়েছে, নিচের দিক থেকে আগুন ধরায় দেওয়া হয়েছে, মুখের ভিতরে আলকাতরা ঢুকাইছে, আলকাতরা গরম তেল, এই গরম তেল নাড়ি ভুঁড়ি সহ পায়খানার রাস্তা দিয়ে বের হইয়া আসছে। দুইটা হাত বুকের দিক থেকে ঢুকাইয়া পিছনের দিক থেকে, পিঠের দিক থেকে বের করে দেওয়া হয়েছে। আমি এরকম একটা মহিলা দেখছিলাম। এই কথাটা বলছিলেন হযরতে ফাতেমার কাছে। ফাতেমা কয়, এটা কোন মহিলা? যে মহিলা জিহ্বার মধ্যে ধরে উপরে লটকে রাখা হয়েছে। আল্লাহ রাসূল বলেন, মা গো ফাতেমা, এটা হলো ওই মহিলা যেই মহিলা জবান দিয়া, মুখ দিয়া স্বামীর কষ্ট দেয়, জবান দিয়ে গালি দেয়, স্বামীর সাথে দুর্ব্যবহার করে, স্বামীর জবান দিয়ে কষ্ট দেয়, ওই সমস্ত মহিলাদেরকে মরণের পরে বরজখী জগতে তার জিহ্বার মধ্যে ধইরা উপরে লটকায় রাখা হইব, নিচের দিক থেকে আগুন ধরায় দেওয়া হইব, মুখের ভিতরে গরম আলকাতরার মতো গরম তেল ঢুকানো হইব, এটা নাড়ি ভুঁড়ি সহ পায়খানার রাস্তা দিয়ে বের হইব, দুইটা হাত বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিঠের দিক থেকে বের করে দেওয়া হবে।
ইউটিউব লাইভ, ইউটিউব থেকে 13 জনে দেখতেছে, 13 জনে ফেসবুক নাকি ইউটিউব।
এই শাস্তিটা ওই মহিলার বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত চলবে, একটা সেকেন্ডের জন্য চলবে না।
মা বোনদেরকে একটু বলে দেয়, মা গো, স্বামীর কষ্ট দিয়ে না। হ্যাঁ, স্বামী কোনো কারণে দুর্ব্যবহার যদি করেও ফেলে, সে তো সারাদিন ব্যস্ত, কাজ কাম, ব্যবসা বাণিজ্য, ক্ষেত জমি মাছ সব নিয়ে ব্যস্ত, মেজাজটা মাঝে মধ্যে চড়া থাকতে পারে। যদি স্বামী কোনোদিন একটু চড়া কথা বললেও ফেলে, আপনি একটু সবুর করেন, সবুর করে যদি স্বামীর মন জয় করতে পারেন, এবাদত এত করা লাগবে না, শুধু ফরজ ওয়াজিবটা খালি ঠিক রাখবেন। আপনি মরণের পরে জান্নাতের পথে যে হাঁটবেন, আপনারে কেউ আটকে রাখবে না। বাবা, আমি মনে হয় অনেক লম্বা বলেছি, আমার মাফ করে দিন। এত লম্বা ওয়াজ এই সিজনে করছি না, এত লম্বা ওয়াজ এই সিজনে করছি না। বলেন, কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ? বলেন। এক নম্বর যে বাড়ি থেকে কি যায়, দুই নম্বর যে ঘর থেকে বেরিয়ে কই যায়, নামাজ কোন জায়গায় হইতো? হইতো তো ইনশাআল্লাহ। ফজরের নামাজ মসজিদে হইতো? হ্যাঁ, হইতো তো ইনশাআল্লাহ। আর যারা এই অন্ধকার দিকে মসজিদে যায়, তারা কোন সাগরে ডুব দেয়? মেঘনা নদীতে না বঙ্গোপসাগরে? রহমতের সাগরে। ইনশাআল্লাহ নামাজ মসজিদে হইব। মহিলারা নামাজ কি মসজিদে যাইব না ঘরে পড়বো? এরা ঘরে পড়ে রহমতের সাগরে ডুব দিতে পারবো? হ্যাঁ, দিতে পারবো। এবার তিন নম্বরটা কইলাই, তিন প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ না? এক নম্বর তো যে সালাম দেয়, দুই নম্বর যে মসজিদে যায়, তিন নম্বর ওমান খারাজা ফি সাবিলিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ অর্ধেক হয়ে গেছে, এটা অর্ধেক হয়ে গেছে। ওমান খারাজা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি ঘর থেকে বেরিয়ে আল্লাহর রাস্তায় কই যায়? আচ্ছা, কই আজকে যে আপনারা আছেন, কার রাস্তায়? হ্যাঁ, দিন শিক্ষার জন্য আসছেন, এটা আল্লাহর রাস্তা না? আল্লাহর প্রথম আল্লাহর রাস্তা হলো জিহাদ, এরপরে হলো আল্লাহর রাস্তা হলো মাদ্রাসায় দিন শিক্ষার জন্য, দিন শিক্ষা গ্রহণ করার জন্য যাওয়া, দাওয়াত তাবলীগে যাওয়া, এগুলো তো হলো আল্লাহর রাস্তা। মাহফিলে যে আসছেন আল্লাহর রাস্তা, এখানে যদি কেউ মরে যান গা, খুদা না করে কেউ মারা যান, আল্লাহ বলবো, বান্দা টেনশন করিস না, তোর জান্নাতের দায়িত্ব কেউ দিতাম না, আমি নিজে নিয়ে গেলাম। এটা আল্লাহর রাস্তা অর্ধেক হয়ে গেছে না? তো মাঝে মধ্যে বাবাজি একটু মাহফিলে যাইবেন, মাঝে মধ্যে ওয়াজ মাহফিলে যাইবেন, তিনি কোন অনুষ্ঠানে যাইবেন, কোনো মসজিদে কোনো মোজাকারা হলে আপনি সেখানে যাইবেন, যাইবেন তো ইনশাল্লাহ, যাইবেন তো? হ্যাঁ। দুই নম্বর, ঘর থেকে বেরিয়ে কই যায়? মসজিদে যাইবেন। মসজিদের ব্যাপারে ছোট্ট একটা কথা বলি, মসজিদটাকে আপনি কেন বন্ধু বানাইবেন? হাশরের মাঠে যখন আপনি জান্নাতে যাইতে চাইবেন, হাশরের মাঠে কিন্তু একটা পুলসিরাত আছে, জানেন নি? সাঁকো কি গো? এটা কি রসুনের মতো হালকা? এটার চেয়েও ধারালো। এটা কতটুকু লম্বা হইব? 30,000 বছরের রাস্তা। কত বছরের রাস্তা? 30,000 বছরের রাস্তা। এটা পার হইতে গিয়া অসংখ্য মানুষ জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। সেখানে ইমাম গাজালি বলেন, দাকায়েকুল আকবারে ইমাম গাজালি বলেন, কিছু মানুষ নৌকা দিয়ে পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নৌকা দিয়ে পার হয়ে যাবে, কোনো টেনশন নেই। বলেন, কি দিয়ে পার হইব?
নৌকা দিয়ে।
হ্যাঁ, ইমাম গাজালি লেখছে দাকায়েকুল আকবারে। কি দিয়ে পার হয়ে যাবো?
নৌকা দিয়ে।
যেরকম আমি যখন বাড়িতে যাই, আমার ফ্যামিলি সাঁতার জানে না, আমি তো নরসিংদী শহরে বিয়ে হয়েছি। আমার বাড়িতে এখন সাঁকো নাই, আগে সাঁকো ছিল, এক বাক্স সাঁকো, এক বাক্স সাঁকো দিয়া এই মানে রাস্তা থেকে আমার বাড়িতে যাওয়া এটা করে কঠিন ছিল। তো অগ্রিম আমি ফোন দিয়া ছোট ভাইটারে কইতাম, সাঁকোর নিচে একটা নৌকা রাখি। কি রে, নৌকা দিয়া।
পার হয়ে যেতাম। তো পুলসিরাতটা 30,000 বছরের রাস্তা, এটা একটা চুলের মতো হালকা হইব, এটার নিচে নৌকা লাগলে চলবে না। হ্যাঁ, আল্লাহ নবী কয়, কিছু আমার উম্মত এই নৌকা দিয়ে পার হয়ে যাবো গা, এর কোনো টেনশন নাই। সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, নৌকা আবার কোনটা? আল্লাহ রাসূল বলে, নৌকা হইলো তুলনামূলক বেশি পছন্দের এবং বেশি মহব্বতের মসজিদ। যেই মসজিদে আমার যেই উম্মত বেশি নামাজ পড়ছে, এটার সাথে সম্পর্ক ছিল, শারীরিক সম্পর্ক, মানসিক সম্পর্ক এবং অর্থনৈতিক সম্পর্ক। এই মসজিদটা ওই তার পুলসিরাতের নিচে একটা নৌকার মতো ভাসতে থাকবো। সুবহানাল্লাহ কয়। তখন সে কি বাড়ি, আরে এটা তো আমার বাড়ির মসজিদ রে, আমার গ্রামের মসজিদ গিয়ে উঠতে দেখো, এই মসজিদে ভাসাইয়া একেবারে পুলসিরাতের এরিয়া পার করে দিয়ে যাবে সে কি।
জায়গা আছে।
যারা নৌকা দিয়ে পারিব তখন
সাপ দেন, সামনে আগান।
মসজিদের লগে ভালোবাসা লাগবে না, মহব্বত লাগবে না, মসজিদের লগে মহব্বত করবে। আজকে নগদ একটু মহব্বত নাই, 5-6 হাজার টাকা দিয়ে দেয় মসজিদের কাম না। নগদ কাটা কাটা দিবেন ডাইরেক্ট, হাতে হাতে যা লাগে দুই চার পাঁচজন যাও, রুমাল নিয়ে যাও, নগদ।